হাই, আমি Ziaur Rahman, coin currency of Jiya YouTube চ্যানেলে জানাই আপনাদের সাদর আমন্ত্রণ, ভালোবাসা। দেশের নাম্বার ওয়ান ভরসা করার চ্যানেল কয়েন ও নোট সম্বন্ধে সমস্ত তথ্য জানার। আজকে আপনাদের যে কয়েনের বার্তাটা দেব, খুব মনোযোগ দিয়ে শুনবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাকে একটু হাইপ করে দেবেন। তো প্রথমে জানাই, দুটো কয়েনের বার্তা আপনাদের দেব। একটা হচ্ছে 20 টাকার কয়েন, আর একটি হচ্ছে কপার নিকালের তৈরি 2 টাকার কয়েন। 20 টাকার রেন্ডপ থিমের কয়েন ও এক্কাম কয়েন। ভবিষ্যতে এসব কয়েন যদি আপনারা সংগ্রহ করে রাখেন তো অবশ্যই বিক্রি হবে, ভালো দামে বিক্রি হবে। তো শুনুন আজকের কয়েনের বার্তা। প্রথমে জানাই 20 টাকার কয়েনের বার্তা। 20 টাকার এক্কাম কয়েন, ওয়েট হচ্ছে 8.65 গ্রাম, ডায়ামিটার হচ্ছে 27 mm, থিকনেস হচ্ছে 2.1 mm, শেপ হচ্ছে 12 এজেড পলিগন। দেশের 4টি মিন্ট এ কয়েন তৈরি করেছিল, ইস্যু করেছিল। 2021 সালে প্রথম ইস্যু হয়েছিল। তো এক্কাম কয়েন 20 টাকার, মানে এক্কাম, এর আগের ভিডিওতেও বলেছি, আবার বলছি, এক্কাম শব্দের অর্থ হচ্ছে আজাদি কা অমৃত মহোৎসব, 75 ইয়ার্স আজাদি কা অমৃত মহোৎসব যে কয়েন বার হয়েছিল আমাদের দেশে, ভারতবর্ষে, সেই কয়েনের কথা বলছি আমি। 2021 সালের 20 টাকার কয়েন বম্বে মিন্ট হয়ে গেছে স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বর্তমান বাজার মূল্য 25 টাকা থেকে 100 টাকা, ডিপেন্ড অন কন্ডিশন। তারপর যে 20 টাকার বার্তাটা আপনাদের দিচ্ছি সেটা হচ্ছে রেন্ডপ থিমের কয়েন। ওজন হচ্ছে 8.65 গ্রাম, ডায়ামিটার হচ্ছে 27 mm, থিকনেস হচ্ছে 2.15 mm, এজ হচ্ছে 12 এজেড পলিগন। 2019 সালে দেশের 4টি মিন্ট দ্বারা এই 20 টাকার রেন্ডপ থিমের কয়েন ইস্যু হয়েছিল।
বর্তমান 2022 সালের হায়দ্রাবাদ মিন্ট রেন্ড অফ থিফের কয়েন হচ্ছে স্কোয়ার ক্যাটাগরির কয়েন। বর্তমান বাজার মূল্য হচ্ছে 30 টাকা থেকে 110 টাকা পর্যন্ত। তাহলে 20 টাকার দুখানা কয়েনের বার্তা আপনারা শুনলেন। যদি আপনাদের হাতে আসে, সার্কুলেশনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আপনারা অবশ্যই সামলিয়ে রাখবেন, যত্ন করে রাখবেন এবং বিক্রি করতে পারলে কোনো কালেক্টর নেবে কিনা জানি না। ইউএনসি কন্ডিশনে কয়েন হলে আমাকে 100 পিস 200 পিস দেবেন, আমি নেব, এক পিস দু পিস নেবো না। তারপর যে বার্তাটা দিচ্ছি সেটা হচ্ছে 2 টাকার ন্যাশনাল ইন্টিগ্রেশন কয়েন, রাষ্ট্রীয় একতা, কপার নিকালের তৈরি এই কয়েনের বার্তা দিচ্ছি। প্রথম হয়েছিল আমাদের দেশে 1982 সালে, তারপর বন্ধ থাকে, তারপর হয়েছিল 1990 সালে 2 টাকার এই কয়েন। আগের ভিডিওও দিয়েছি 2 টাকার কপার নিকালের সমস্ত, তবে আজকে হচ্ছে স্পেশাল ভিডিও, যে কয়েনগুলি সামলিয়ে রাখলে ভবিষ্যতে আপনাদের ভালো পয়সা ভালো টাকা মূল্য দেবে। তো 2 টাকার কপার নিকাল দ্বারা তৈরি রাষ্ট্রীয় একতা কয়েন প্রথম হচ্ছে যে কয়েনগুলো আপনি যত্ন করে সামলিয়ে রাখবেন, গচ্ছিত রাখবেন, সংগ্রহ করে রাখবেন, সেটা হচ্ছে 1990 সালের 3টে মিন্ট। 1990 সালে দেশে 3টে মিন্ট এই কয়েন তৈরি করেছিল। 3টে মিন্ট কয়েনে আপনি সংগ্রহ করে রাখবেন। তারপর হচ্ছে 1992 সালের নয়ডা মিন্ট, এখনই তো রেয়ার ক্যাটাগরির কয়েন, বর্তমান বাজার মূল্য 1000 থেকে 5000 টাকা হয়ে গেছে। তারপর হচ্ছে 1992 সালের নয়ডা মিন্ট। খাতা নিন, পেন নিন, নোট করুন আর এইসব কয়েনগুলো সংগ্রহ করে ভালো করে যত্ন করে রাখুন। 1992 সালের নয়ডা মিন্ট, 1994 সালের নয়ডা মিন্ট, 1996 সালের নয়ডা মিন্ট, 1998 সালের সরি 2002 সালের নয়ডা মিন্ট আর 2004 সালের কলকাতা মিন্ট কয়েন তো রেয়ার ক্যাটাগরি কয়েন হয়ে গেছে। 2004 সালের সব মিন্টের কয়েনই সামলিয়ে রাখবেন। তার মধ্যে কলকাতা মিন্টের কয়েন রেয়ার ক্যাটাগরি, বাকি সব মিন্টের কয়েন স্কোয়ার ক্যাটাগরির কয়েন। কলকাতা মিন্টের কয়েনটা বর্তমান দাম 200 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত। তো এই ছিল আজকের বার্তা।
আপনারা যারা দূর দূরান্ত থেকে কয়েন ও নোট নিয়ে আসবেন, আমার ভিডিও দেখে তবেই নিয়ে আসবেন। একবার নয়, দুবার নয়, তিনবার দেখবেন। যেসব কয়েনের কথা আমি উল্লেখ করেছি সেই কয়েনের কথা, সেই কয়েনগুলি আমি নেব, আদার্স অন্য কয়েন আমি নেব না। বাড়ি থেকে কয়েন বাছাই করে ছাঁটাই করে নিয়ে আসবেন। যে সালের কয়েনের কথা বলেছি, যে মিন্টের কয়েনের কথা বলেছি, সেই কয়েনই নিয়ে আসবেন। কারণ আপনি নিয়ে আসলেন দিয়ে আমার সামনে রেখে দিলেন অনেকগুলো কয়েন, আমি আপনার কয়েন বাছাই করতে পারবো না। তাই যারাই আসবেন দূর দূরান্ত থেকে কয়েন বাছাই করে নিয়ে আসবেন এবং আমি ভিডিওতে যেসব কয়েনের কথা বলেছি সেই সব কয়েনই নিয়ে আসবেন, আদার্স কোনো কয়েন নিয়ে আসবেন। আর বিশেষ করে বিদেশি কয়েন নিয়ে আসবেন না, কারণ বিদেশি কয়েন আমি কিনি না, হিরোর কয়েন আমি কিনি না, মিউল কয়েন আমি কিনি না। আমি ভিডিওতে যেসব কয়েনের কথা বলেছি, কমামেরেটিভ কয়েনের কথা, সার্কুলেশনে যেসব কয়েন চলছে সেসব কয়েনের কথা, ডেফিনেটিভ সিরিজের কয়েনের কথা, 1 কোয়ার্টার আনা, 1 আনা, 2 আনা, রুপোর কয়েন হাফ আনা, রুপোর কয়েন 1 রুপি আমি নেব না, কারণ 1 রুপির দাম খুবই কম। হাফ আনা কয়েন নিয়ে আসবেন, দেখব। এবং আমার এসব কয়েনগুলো সবই ভিডিও করা আছে, আপনারা ভিডিও স্ক্রল করে দেখুন। যেসব কয়েনের কথা বলা হয়েছে সেসব কয়েনের কথা, যেসব কয়েনের কথা বলা হয়েছে সেই সব কয়েনই নিয়ে আসবেন এবং যে মূল্য বলেছি ডিপেন্ড অন কন্ডিশন, সেই মূল্যতেই আমি কিনবো। তাই আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকল দেশবাসীকে জানাই আমার শারদীয়ার শুভেচ্ছা ও ভালোবাসা।